এই মুহূর্তে আমরা রোকা সিরামিকে চলে এসেছি।
আর আমাদের এটা হচ্ছে DBL এর authorised showroom, most popular size বলতে পারেন ফ্লোর tiles.
ফ্লোর টাইলস গুলো
এর আগে কোথাও দেখেন নাই আশা করি ইনশাআল্লাহ, একেবারে ব্র্যান্ড নিউ। দেখেন এই কালারের প্রোডাক্টটা খুব সুন্দর, হোয়াইটের ভিতরে প্রোডাক্টটাও এখন আমাদের বেশ চলতেছে। আপনার আফটার ফিটিং আপনার দেয়ালটা কিরকম লাগবে দেখেন, কালারটা খুবই সুন্দর, অলিভ কালার, একটু ডিফারেন্ট একটা কালার। ম্যাটের অনেক ভেরিয়েশন আছে, যারা ম্যাট চান।
খুবই সুন্দর,
আর এটা এখন বর্তমান বাজারে ট্রেন্ডিং প্রোডাক্ট, প্রত্যেকটার সাথে 100%।
প্রত্যেকটা ম্যাচিং ফ্লোর থাকবে না? 30 32
হ্যাঁ, এটা একটু বড় 24-24 থেকে আপনার এগুলো কিন্তু ভিতরে গ্লিটার করা আছে, ন্যাচারাল মালগুলো।
বহু মার্বেলের মতো ভাই।
এই যে দেখেন 32-32-এর নতুন নতুন কালেকশন গুলোই রেখেছি। সুগার ম্যাটের ভিতরে এই প্রোডাক্টটা খুবই চমৎকার, আমাদের ভালো, সব স্টোন বডি, এগুলো সব স্টোন, সুন্দর টেক্সচারে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আমাদের এখানে আছে।
12-24 না, সব পাথর বডি তো, তাই?
এগুলো আপনার হচ্ছে কি ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রোকা সিরামিকে চলে এসেছি, ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড় সংলগ্ন অথবা খালপাড় যে বড় মসজিদের বিপরীত পাশে হচ্ছে ভাইয়াদের শোরুম। আমরা কথা না বাড়িয়ে প্রতিষ্ঠান ওনার রাকিব ভাইয়ের সাথে চলে যাবো। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনি অনেকগুলা ব্র্যান্ড রেখে বাংলাদেশের মধ্যে সবচেয়ে পপুলার ব্র্যান্ড DBL বর্তমানে টাইলসের জগতে এ গ্রেড দুই তিনটা ব্র্যান্ডের মধ্যে একটা, তাই না?
আর DBL প্রথমত বাংলাদেশে এখন একেবারে প্রথম সারির কোম্পানি এবং বাংলাদেশের সবথেকে কোয়ালিটিফুল প্রোডাক্ট আসলে DBL করে, যার কারণে আমরা DBL এর প্রোডাক্টটাই বেশি প্রেফার করি কাস্টমারকে এবং আমরা সেল করতেছি এখন অনেক। আর আমাদের এটা হচ্ছে DBL এর অথরাইজ শোরুম। অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে DBL এর অবশ্যই আমাদের রোকা সিরামিকে আসতে হবে। তো আমাদের অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়, খালপাড় মসজিদের ঠিক অপোজিটে সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং। তো আমরা আমাদের আজকের এই ভিডিওতে মূলত আমাদের DBL এর সবগুলো প্রোডাক্ট একটু কম বেশ দেখাবো। তো প্রথমে আমাদের 24-24 যে সাইজটা আছে, যেটা বাংলাদেশের সব থেকে বেশি চলে বা মোস্ট পপুলার সাইজ বলতে পারেন, ফ্লোর tiles, এগুলো প্রাইস রেঞ্জ থাকবে 95 থেকে 100 টাকা পার স্কোয়ার ফিট।
জি জি, ফ্লোর টাইলস গুলো। জি
এখানে কিন্তু আমাদের অনেকগুলো নতুন কালেকশন আছে এবং অনেক ভ্যারাইটি আছে দেখেন। তো এখানে এই যেমন এই গ্রে কালারের প্রোডাক্টটা খুব সুন্দর, হোয়াইটের ভিতরে প্রোডাক্টটাও এখন আমাদের বেশ চলতেছে। এখানে এগুলো কিন্তু আবার নতুন কালেকশন আসছে। এখানে আপনার আমাদের গ্লসি অনেক প্রোডাক্ট আছে, ম্যাট আছে। এই যে যেমন এগুলো আপনার 95 থেকে 100 টাকার ভিতরে নিতে পারবেন গ্লসি। এর বাইরেও আমাদের কিন্তু অনেক প্রোডাক্ট আছে গ্লসি। এখানে আমরা বেস্ট প্রোডাক্টগুলো ডিসপ্লে করেছি। যাদের প্রোডাক্ট দরকার 24-24 বা 32-32 বা যে কোনো সাইজের, আমাদের জাস্ট হচ্ছে কি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওইখানে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করলে আমরা আমাদের সকল কালেকশন আপনাদেরকে পাঠিয়ে দেবো। এর পাশাপাশি আমাদের ম্যাটের অনেক ভেরিয়েশন আছে। যারা ম্যাট চান, যে বাড়িতে বৃদ্ধ বাবা মা একটু স্লিপের একটু টেনশন থাকেন যে স্লিপ করবে কিনা, তো তাদের জন্য আমাদের ম্যাটের ভেরিয়েশন আছে। এগুলো প্রাইস রেঞ্জ থাকবে 100 থেকে 120 টাকা পার স্কোয়ার ফিট। তো এরপরে আমাদের যে 32-32 যে সাইজগুলো আছে, হ্যাঁ এটা একটু বড় 24-24 থেকে, এগুলো আপনারা হচ্ছে 120 থেকে 25 টাকা রেঞ্জের ভিতরে নিতে পারবেন।
জি, 32 32
সুন্দর সুন্দর কালার, একটার থেকে কিন্তু আরেকটা সুন্দর।
অনেক, মানে গ্লেজটা অনেক বেশি টাইলসের।
জি অবশ্যই অনেক গ্লেজ থাকবে। এটা আপনার DBL এর আপনার সুবিধা হবে, যেমন আমাদের এই পাশেও আছে 32-32। DBL এর প্রোডাক্টে আপনার সুবিধা পাবেন যে এটা গ্লেজটা অনেক বেশি হবে, যার কারণে আপনার খুব সহজেই স্ক্র্যাচ পড়বে না এবং কালার এবং গ্লেজটা দীর্ঘদিন থাকবে ইনশাআল্লাহ।
ওকে, এটা হচ্ছে রাকিব ভাই আপনাদের দুইটা ফ্লোরই তো টাইলসের শোরুম না?
জি আমাদের দুইটা ফ্লোর, আমাদের হচ্ছে গিয়ে একটা ফ্লোরে আমরা DBL এ যেহেতু এক্সক্লুসিভ ডিসপ্লে সেন্টার এটা, এখানে শুধু DBL পাবেন। আর একটা ফ্লোরে আমাদের আদার্স যে ব্র্যান্ডগুলো আছে ওগুলো দেখতে পাবেন, ওগুলো আমরা হ্যাঁ ওগুলো অবশ্যই নিতে পারবেন, ওগুলো আমরা অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো।
ওইগুলো চাইলে নিতে পারবে না? জি জি
এখানে কিন্তু আমাদের DBL 32 32-এর নতুন নতুন কালেকশন গুলোই রেখেছি এবং বেছে বেছে বেস্ট ডিজাইন গুলো। এর বাইরেও আমাদের অনেক কালেকশন আছে। তো এখানে 32 32 দেখেন, এই কালারটা খুবই সুন্দর, অলিভ কালার, একটু ডিফারেন্ট একটা কালার এবং হোয়াইটের ভিতরে অনেক ভেরিয়েশন আছে। ফ্লোরে মূলত ম্যাক্সিমামই হোয়াইট কালার গুলো কাস্টমার প্রেফার করে বা দিয়ে থাকে একটু লাইটিং এর জন্য। তো এখানে দেখেন এই যে এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে হোয়াইটের ভিতরে, এই প্রোডাক্টটা নতুন আছে 32 32 সাইজের, জি 32 32 ফ্লোর।
জি, এগুলো 32 32 ফ্লোর, তাই না?
তো এগুলো এ গ্রেড আমাদের থেকে নিতে পারবেন 120 থেকে 125 টাকা এবং অনলি এ গ্রেড।
এগুলো পার স্কয়ার ফিট কিরকম?
আমাদের অনেকে ফোন দিয়ে বলেন যে বি গ্রেডের প্রোডাক্ট হবে কিনা বা অফার স্টকে, ওগুলো হবে না, যেহেতু এটা কোম্পানি অথরাইজ শোরুম, আমাদের কোনো ধরনের প্রোডাক্টই not only DBL, আমরা অনলি এ গ্রেডটা সেল করি। এর পাশাপাশি আমাদের ওয়ালে কিন্তু অনেক কালার আছে, এগুলো ম্যাট, যারা ম্যাট প্রেফার করেন বা পছন্দ করেন, এই যে সুগার ম্যাটের ভিতরে এই প্রোডাক্টটা খুবই চমৎকার, আমাদের 12 by 24 stone body, 100% stone body, এগুলো নিতে পারবেন আমাদের 100 থেকে 105 টাকা রেঞ্জের ভিতরে।
12-24 না?
এই যে এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে। এই পাশে দেখেন আমাদের ডিসপ্লে করা আছে আপনার হচ্ছে গিয়ে কি, হ্যাঁ এগুলো সব ম্যাট, আপনার আফটার ফিটিং আপনার দেয়ালটা কিরকম লাগবে, ঠিক আছে, খুবই চমৎকার চমৎকার টেক্সচার, সব স্টোন বডি, এগুলো সব স্টোন বডি, 100% স্টোন বডি।
ম্যাট এগুলো সব না? এগুলো সব পাথর বডি তো, তাই না?
এই যে দেখেন
ওকে, প্রত্যেকটা ডিজাইনই ইউনিক এবং স্ট্যান্ডার্ড ডিজাইন করে না?
যে প্রোডাক্ট সুন্দর সুন্দর, এই যে দেখেন আপনার কিচেনের জন্য এটা খুবই চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম প্রোডাক্ট যদি চান অবশ্যই আপনাকে DBL দেখতে হবে।
মানে DBL মানেই ভিন্ন কিছু। জি, প্রিমিয়াম, জি।
এই যে এখানে দেখেন, এবং আমাদের নতুন অনেকগুলো হাই গ্লসি প্রোডাক্ট চলে আসছে, এগুলো এর আগে কোথাও দেখেন নাই আশা করি ইনশাআল্লাহ, একেবারে ব্র্যান্ড নিউ। দেখেন খুবই চমৎকার চমৎকার টেক্সচার, এগুলো হাই গ্লসি, জি এগুলো দেখেন হোয়াইটের ভিতরে এটা আসছে, একেবারে চায়না কপি করছে, খুবই চমৎকার।
এগুলো হাই গ্লোসি, পাথরের মধ্যে হাই গ্লোসি, জি খুবই সুন্দর, হ্যাঁ
এইটা একটু আপনার সিম্পল গর্জিয়াস দুইটাই বলতে পারেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
খুবই সুন্দর, হ্যাঁ
আর এটা এখন বর্তমান বাজারে ট্রেন্ডিং প্রোডাক্ট, আপনার একটু হচ্ছে গিয়ে ন্যাচারাল সিনারিও থাকবে, এটা ট্রেন্ডিং প্রোডাক্ট বর্তমানে ট্রেন্ডে আছে। এগুলো কিন্তু সবগুলো হাই গ্লসি এবং একেবারে ব্র্যান্ড নিউ, 2026-এর যারা আপডেট প্রোডাক্ট চাচ্ছেন ওয়ালের জন্য, এগুলো কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন। পাশাপাশি আমাদের আগের যে গ্লসি গুলো আছে এগুলো অ্যাভেলেবেল আছে, অনেক কালেকশন আছে, প্রত্যেকটার সাথে 100%, এই যে 100% আপনার ম্যাচিং ফ্লোর পেয়ে যাবেন।
এগুলো ম্যাচ, প্রত্যেকটা ম্যাচিং ফ্লোর থাকবে না?
যে প্রিমিয়াম কোয়ালিটির বা প্রিমিয়াম যে সাইজটা হয় 24 বাই 48, ঠিক আছে।
জি
এখানে আমি কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দিই, দেখেন সুন্দর সুন্দর টেক্সচারে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আমাদের এখানে আছে। এই যে দেখেন, এই যে এই প্রোডাক্টটা দেখেন একেবারে আপনার এগুলো কিন্তু ভিতরে গ্লিটার করা আছে, ঠিক আছে।
জি,
চমৎকার চমৎকার টেক্সচারের অনেক প্রোডাক্ট আছে 24 বাই 48 সাইজের।
24-48 না?
এর বাইরেও কিন্তু আমাদের অনেক কালেকশন আছে, দেখেন এই যে আপনার অনেক ডিজাইন ন্যাচারাল মার্বেল, এই যে দেখেন আপনারা এটা ফ্লোরে ইনস্টল করবেন, আপনার মনে হবে আপনি ন্যাচারাল মার্বেল লাগিয়েছেন।
এগুলো একদম হুবহু মার্বেলের মতো ভাই। ওয়াও, দেখেন
এগুলো হচ্ছে হাই গ্লসির ভিতরে, হাই গ্লসি অনেক কালেকশন আছে, যাদের হাই গ্লসি লাগবে জাস্ট আমাদের বললে আমরা পাঠিয়ে দেবো। এবং ম্যাটের এত ভেরিয়েশন আপনি অন্যান্য কোনো ব্র্যান্ড পাবেন না বাংলাদেশে, যেটা শুধুমাত্র DBL করে থাকে। এই যে দেখেন ন্যাচারাল মার্বেল, ব্ল্যাকের ভিতরে ন্যাচারাল মার্বেল, দেন হচ্ছে আপনার এই যে দেখেন ন্যাচারাল মার্বেল টেক্সচার। তো আমাদের বড় সাইজের প্রোডাক্টগুলো কিন্তু ম্যাক্সিমামই ন্যাচারাল মার্বেল টেক্সচার হয়ে থাকে। এই যে দেখেন, এই যে দেখেন ন্যাচারাল মার্বেল, ঠিক আছে। তো এগুলো প্রাইস রেঞ্জ থাকবে গ্লসি গুলো 170 থেকে 220 টাকা, আর ম্যাট গুলো 190 থেকে 210 টাকার ভিতরে। এবং সর্বশেষ আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির যেটা আমরা বলি এস tiles, তো এগুলো আপনারা হচ্ছে গিয়ে মাল্টিপারপাস ইউজ করতে পারবেন।
জি জি,
এগুলো আপনারা হচ্ছে গিয়ে washroom, kitchen, dining, drawing, parking, রুফের floor, মানে আউটসাইড ওয়াল, যেখানে মন চায়। এগুলো হচ্ছে গিয়ে আমরা বলি অলরাউন্ডার প্রোডাক্ট। এগুলো আমি আপনি দেখা যায় এটা কিন্তু পুরোটাই পাথরের, ঠিক আছে।
এগুলো কোথায় কোথায় ইউজ হবে ভাই?
এগুলো আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। ওই যে বললাম পার্কিং থেকে শুরু করে আপনার ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং, আপনার বেসিন ওয়াল, ডাইনিং স্পেস, যেখানে চান আপনারা এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন। তো এগুলোর হিউজ স্টক আমাদের কাছে আছে। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, এছাড়া যে কোনো tiles কিনতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারিটা কিভাবে আপনারা করে থাকেন এবং অর্ডারটা কিভাবে নেন?
আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে যদি 5000 স্কোয়ার ফিট প্রোডাক্ট হয় সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, এর নিচে হলে ওটা লোকেশন অনুযায়ী ভাড়া যা আসবে ওটা আমরা জানিয়ে দিব। আর সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে আপনারা প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন 64টা জেলায়।
ওকে।